শিরোনাম: রোডম্যাপ ও উপদেষ্টা ইস্যুতে বিএনপির কঠোর বার্তা, ইউনূসের পদত্যাগ ভাবনায় রাজনীতিতে অস্থিরতা। বিস্তারিত। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা ঘিরে রাজনৈতিক অস্থিরতা যখন তীব্র হয়ে উঠেছে, এমন প্রেক্ষাপটে শনিবার রাতে বৈঠকে বসে বিএনপির প্রতিনিধি দল। রাত ৭:৪৫ থেকে ৮টা ৩৫ মিনিট পর্যন্ত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির প্রতিনিধি দলে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাহউদ্দিন আহমদ। বৈঠক শেষে সাংবাদিকদের খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচন বিলম্বিত হলে স্বৈরাচার ফিরে আসার ক্ষেত্র তৈরি হবে, যার দায় বর্তমান সরকার ও সংশ্লিষ্টদের ওপরেই বর্তাবে। তিনি জানান, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা এবং বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানানো হয়েছে।
পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি।
কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছে। আওয়ামী লীগের বিচার সবচাইতে বেশি দাবি করে বিএনপি। এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম্পূর্ণ থাকলে বিএনপি সরকারের দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এনে তা বিচার বিভাগের মাধ্যমে, স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে।
এ সময় আব্দুল মঈন খান বলেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব বলে মত দিয়েছেন তারা। তবে এ বিষয়ে কোনো নিশ্চয়তা পাওয়া গেছে কিনা এমন প্রশ্নে সালাহউদ্দিন আহমদ জানান, নির্দিষ্ট কোনো আশ্বাস দেওয়া হয়নি। আমরা লিখিতভাবে আমাদের দাবি জানিয়েছি, ওনারা প্রেসে প্রতিক্রিয়া দিলে আমরাও জানাবো। বিএনপি বলছে, তারা কখনোই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরং শুরু থেকে সরকারকে সহযোগিতা করছে। খন্দকার মোশাররফ বলেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ইস্যু আলাদা। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যা সকলের ঐক্যমতে এগিয়ে নিতে হবে। এদিন রাতে ইউনূস আরও বৈঠক করেন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং ঐক্যমত কমিশনের নেতাদের সঙ্গে। রোববার আরও কয়েকটি দলের সঙ্গে আলোচনার কথা রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব।